নমস্কার বন্ধুরা, Rimpar rannaghor তোমাদের আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে আমন্ত্রণ। আজকে আমি উচ্ছে বেগুন আলু দিয়ে মাছের তেলের রেসিপি এনেছি। চলো এটা কীভাবে বানাই দেখে নাও। তার আগে দেখে নাও, মাছের তেলটাকে কিন্তু আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর উচ্ছেগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, আর বেগুনটাকেও তাই, আর দেখতেই পেলে আলুটাও তাই। ব্যাস, তারপরে দেখো কড়াতে সামান্য পরিমাণে আমি তেল দিয়ে নিয়েছি। তেলটা দিয়ে নেওয়ার পর উচ্ছেগুলোকে আমি দিয়ে নিলাম। উচ্ছেগুলোকে দিয়ে নিয়ে নেড়ে চেড়ে না একটু ভালো মতো ভেজে নেব। যদি রান্নাটা ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর পুরো ভিডিওটা দেখার প্রত্যেককে অনুরোধ করলাম। আর একটা লাইক দিয়ে, তোমাদের একটা লাইক সত্যি আমার অনেক হেল্প হয়। তাই আমার সাথে যারা প্রতিদিন থাকো তাদেরকে কিন্তু অসংখ্য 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 ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো দেখে দেখো উচ্ছেগুলো আমার ভাজা হয়ে গেছে, তারপরে তুলে নিলাম। এই কড়ার মধ্যে আর একটু পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে নেওয়ার পর ডুমো ডুমো করে কাটা আলুগুলোকে দিয়ে নিলাম। আলুগুলোকে দিয়ে নিয়েছি। এবার বেগুনগুলোকেও এর মধ্যে দিয়ে নেব। একটু আলুটাকে নেড়ে চেড়ে নেওয়ার পর আলুটা ভাজা, আলু আর বেগুন আমি একসাথেই ভেজে নেব, কারণ তাতে আলু খুব বেশি সিদ্ধও হবে না আর বেগুনও খুব বেশি সিদ্ধ হবে না, মানে মোটামুটি একটু ভাজা ভাজা হবে, সেই সময় কিন্তু নামিয়ে নেব। তার আগে কিন্তু একটু ঢেকে দিলাম। লবণ আর হলুদ দিয়ে বেগুনটাকে ঢাকা খুলে বেগুনটাতে লবণ আর হলুদ দিয়ে নেব বেগুন আলুটাতে। তারপরে একটু লাল লাল করে কালার আসা পর্যন্ত সুন্দর করে ভেজে নেব। দেখো একটু হলুদ দিয়ে নিলাম। মাছের তেল না এখন বাজারে খুব সুন্দর পাওয়া যাচ্ছে, বলতে পারো শীতকাল যেহেতু মাছের তেল খেতে দেখতে যেমন সুন্দর হচ্ছে, খেতেও তেমন খুব সুন্দর হচ্ছে। তাই ভাবলাম যে আজকে এইভাবে একটু রেসিপি বানিয়ে দেখি কেমন লাগে। সত্যি বলছি আজকেই বানিয়েছি, অসাধারণ খেতে লেগেছে, তার জন্য আমি তোমাদের সাথে এটা শেয়ারও করে দিলাম। বেশ ভালো, বেশি সুন্দর। ব্যাস দেখো আলুটা কিন্তু, আলু বেগুনটা খুব সুন্দরভাবে আমি ভেজে নেব। এবার ভাজা যখন হয়ে গেছে তুলে নিলাম, একটু রং ধরেছে তুলে নেব। এবার বাকি রান্নাটা করে নেওয়ার পালা। কড়াটাকে একটু ভালোভাবে মুছে নেব, না হলে কড়াই যে দাগ চলে আসবে, পুড়ে যাবে। আর আমি পোড়া কড়াই মাজতে আমার ভীষণ অসুবিধা হয়, সেই জন্য আমি কি করি, মানে পড়া মানে কড়াই যদি একটুখানি লেগে যায় সঙ্গে সঙ্গে কিন্তু আমি কড়াটাকে মুছে নিই, মানে কাপড় দিয়ে, তারপরে বাকি রান্নাটা করে নিই। দেখো তেল দিয়ে দিয়েছি, তেলে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা দেখবো যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে, সেই সময় এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। কাঁচা লঙ্কা আর শুকনো মানে পাঁচ ফোড়নের ফোড়ন দিয়ে যখন ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট্ট ছোট্ট কুচিয়ে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কুচিয়ে নিয়েছি। সেটাকে দিয়ে নিলাম। সেটাকে দিয়ে নেওয়ার পর নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ দিয়ে নিলাম। তারপরে আদা দিয়ে দিলাম। এখানে কোনো আমি রসুনের ব্যবহার করছি না, সে যেহেতু এখানে উচ্ছে আছে ওই কারণে। ব্যাস তারপরে আদাটা দিয়ে নিয়ে বেশ ভালো মতো মিশিয়ে নিয়ে মশলা কাঁচা গন্ধটা যখন চলে গেছে সেই সময় আমি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে নেব। আচ্ছা, ঝালের জন্য এখানে তোমরা বাটা লঙ্কা ব্যবহার করতে পারো, তবে যদি বাটা লঙ্কা বা গুঁড়ো লঙ্কার ব্যবহার করো তাহলে কিন্তু কাঁচা লঙ্কার ফোড়নের পরিমাণটা একটু কম দিতে পারো, যদি ঝাল তোমরা কম খাও। আর যদি কেউ ঝাল বেশি খাও তাহলে কিন্তু এইভাবে দুটো মানে দুটো তিনটে লঙ্কা ফোড়নে দিয়ে রান্না মানে আরও একটু গুঁড়ো লঙ্কার ব্যবহার করে কিন্তু রান্নাটা তোমরা করে নিতে পারো। আমি কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তারপরে এই উচ্ছে আলু আর বেগুনটা দিয়ে দিলাম। উচ্ছে আলু বেগুনটা দিয়ে নেওয়ার পর বেশ ভালো করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। একটু বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে সামান্য পরিমাণে জল দেব। তার আগে এখানে আমি একটু লবণ দিয়ে নিলাম। কড়াটা দেখো একটু সোজা করে নিলাম, মনে হচ্ছিলো বেঁকে বেঁকে গেছে। তারপরে এই দেখো পরিমাণ মতো জল দিয়ে নেব, যাতে বাকি এই আলুগুলো সিদ্ধ হয়ে যায়। এখানে তো সব কিছুই সিদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি, শুধু আলুটাই একটু সিদ্ধ হতে সময় নেবে। তাই পরিমাণ মতো এখানে জল দিয়ে নিলাম, আলুটা সিদ্ধ যাতে হয়ে যায়। বেশ কিছুক্ষণ ঢেকে দিলাম। বেশ দশ পনেরো মিনিট মতো ঢেকে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছিলাম, তলায় যেন ধরে না যায়, একটু এটা খেয়াল রেখো। তারপরে দেখো বেশ কিছুক্ষণ পর আমি চলে এলাম। মনে হলো যে আরও পাঁচ মিনিট এটাকে একটু ভাপিয়ে নেওয়া দরকার, মানে আলুটা সিদ্ধ হতে আর একটু বাকি বাকি ছিল, তার জন্য আমি আরেকটু ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পর নামিয়ে নেব পাঁচ মিনিট পর। ব্যাস নামিয়ে নিলাম। এবার দেখো কড়াটা আবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সামান্য একটু তেল দিলাম, সামান্য একটু তেল দিলাম। তেলটা যখন একটু গরম হয়ে গেছে সেই সময় কী দেবো বলো তো, ওই মাছের তেলটা এখানে দিয়ে নেব। এইভাবে যদি মাছের তেল শেষে দিয়ে ভেজে রান্নাটা করো তাহলে তুলনামূলকভাবে অন্যান্য রান্নাতে যে স্বাদটা আসে, মানে যেমন ধরো প্রথমে তেলটা ভেজে তুলে নিলাম, সেই তেলেতে বাকি রান্নাটা করলাম, তারপরে তারপরে আর কি তেলটা মিশিয়ে দিলাম, সেই রান্নার থেকে তুলনামূলকভাবে এই রান্নার টেস্টটা কিন্তু অন্যরকম হয়। বলবো না যে ওই রান্নাটা খারাপ হয়, তবে বলবো এই রান্নার স্বাদটা কিন্তু বেশ অন্যরকম হয়। ব্যাস তারপরে দেখো আমি একটু ঢেকে ঢেকে ভেজে নিচ্ছিলাম, কারণ ওই যে তেলের যে ফুল মানে যে সাদা সাদা পটকাগুলো আছে ওগুলো ফাটছিল। তোমরাও কিন্তু ফাটলে একটু ঢেকে ঢেকে ভেজে নিও, না হলে গায়ে তো রক্ত মানে গায়ে তেল ছিটকে এলে গায়ে ফোসকা পড়ে যাবে। আমার তো অনেকবার এরকম হয়, ওই জন্য আমি সবসময় চেষ্টা করি ঢেকে ঢেকে ভেজে নিতে। আর আমার মা কী করে জানো তো, ওই যে তেল পটকাগুলো আছে না, ওগুলোকে না কড়াতে দেওয়ার আগে বঁটিতে বা কেটে নেয়, মানে কেটে নিয়ে ফাটিয়ে নেয়, তাহলে ওই তেলের মধ্যে ফাটবে না। দেখো তেল পটকাটা কিন্তু মানে মাছের তেলটা খুব সুন্দর লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। তারপরে আমি যে উচ্ছের চচ্চড়িটা আগে থেকে সরিয়ে রেখেছিলাম, বেগুন আলু আর উচ্ছে, সেটাকে মিশিয়ে দিলাম। সেটাকে মিশিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। একটু লবণের পরিমাণটা কম হয়েছিল মনে হলো, তার জন্য আর একটু লবণটা দিয়ে নিলাম। লবণ ঝালটা যে যার মতো দিয়ে নিও, কারণ এটাতে বলার কিছু নেই, কারণ সবাই তো সব রকম লবণ আর সব রকম ঝাল খাও না, তার জন্য। তারপরে একটু গরম মশলা আমি দিয়ে নিয়েছি, নেড়ে চেড়ে পাঁচ মিনিট মতো নেড়ে চেড়ে নিলাম। যখন জলটা পুরো শুকিয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে, তখন এটাকে আমি নামিয়ে নেব। দেখো খুব সুন্দর কিন্তু গরম গরম ভাতে অসাধারণ লাগে। কেউ যদি তেতো ভালোবাসো সে কিন্তু এভাবে একটু রান্না করে খেতে পারো, আর যে না ভালোবাসো সেও খেতে পারো। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।